আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি TATA 709 EX2 গাড়ি। ফ্রেশ কন্ডিশনের টিপটপটা রানিং গাড়ি, 2013 সালের গাড়ি। গাড়িতে চারানা পয়সা কোথাও কোনো কাজ কাম নেই, একদম রানিং, একদম সাজানো গোছানো গাড়ি। TATA 709 EX2 গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ড 144456। কেবিনের পুরো লুক দেখুন। টায়ার ছয়টাই নতুন গাড়ির, MRF tyre, 8/25/16 tyre, all steel body, 17 foot ডালা। পিছনের টায়ারের কন্ডিশন দেখুন, MRF tyre সব। সেরকম একটা গাড়ি। আমাদের ভিউয়ার্স, গাড়ি পেপার সল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। খুব ভালো মানের একটা গাড়ি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।